অবিশ্বাস্য অকল্পনীয় অভাবনীয় আপনি যাই বলুন না কেন মুস্তাফিজুর রহমানের দাম নিয়ে আপনি ইতিমধ্যে কল্পনায় পড়ে গেছেন এটা কি সম্ভব নাকি আমি সত্যি সত্যি নিলাম দেখলাম কেননা মুস্তাফিজুর রহমানকে নিয়ে রীতিমতো কারাকারি দেখে গেছে আইপিএল এর ফ্রেঞ্চাইজিদের মধ্যে সর্বশেষে মুস্তাফিজুর রহমানকে নয় কোটি বিশ লাখ রুপিতে কিনে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স হ্যাঁ দর্শক মুস্তাফিজুর রহমানকে কিনতে নয় কোটি বিশ লাখ রুপি খরচ করেছে কলকাতা নাইট রাইডার্স নতুন দলে মুস্তাফিজুর রহমান বিক্রি হলেন নয় কোটি বিশ লাখ রুপি আমি আবারও বলছি নয় কোটি বিশ লাখ রুপি অবিশ্বাস্য বাঙালি ক্রিকেট ফ্রেমীদের জন্য সবচেয়ে বড় চমক মুস্তাফিজুর রহমান প্রমাণ করলেন তিনি সেরাদের সেরা তিনি চ্যাম্পিয়ন বোলার মুস্তাফিজুরের নাম উঠতেই প্রথমেই বিট করে দিল্লি ক্যাপিটালস তবে দিল্লি ক্যাপিটালসের সঙ্গে দারুণ পাল্লা দিয়ে চলে চেন্নাই সুপার কিংস দিল্লি ক্যাপিটালস সর্বশেষ থেমে যায় পাঁচ কোটি বিশ লাখ রুপিতে কিন্তু চেন্নাই থামেনি এরপর দাম হাঁকিয়েছে কলকাতা নাইট রাইডার্স তারপর কলকাতা এবং চেন্নাইয়ের মধ্যে ব্যাপক ফাইট হয় সর্বশেষে চেন্নাই থেমে যায় নয় কোটি রুপিতে আর সেখানে কলকাতা নাইট রাইডার্স শাহরুখ খানের দল নয় কোটি বিশ লাখ রুপি দিয়ে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছেন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দামি ক্রিকেটার সবচেয়ে মার্কেট ভ্যালু ক্রিকেটার এখন মুস্তাফিজুর রহমান মুস্তাফিজুর রহমান যেখানে চমক দেখিয়েছেন সেখানে অবিকৃত থেকে গেছেন কাইল জেমিসন অবিকৃত থেকে গেছেন চেতন সাকারিয়া অবিকৃত থেকে গেছেন অবিকৃত থেকে গেছেন নিউজিল্যান্ডের বোলার মিল অবিকৃত থেকে গেছেন ডাসুন সানেকার মতো ক্রিকেটাররা নতুন ঠিকানায় মুস্তাফিজুর রহমান প্রিয় দর্শক এবার মুস্তাফিজুর রহমান নিজের অরিজিনাল দামটা পেয়েছে বলে মনে হয়েছে এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন We'll